আসসালামু আলাইকুম। আজকে ছোট একটা চায়ের রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা খুবই সিম্পল, অনেক সহজ, চাইলে যে কেউ ট্রাই করতে পারেন। আমাদের গ্রুপেরই একজন আপু, ওনার নাম হচ্ছে সৈয়দা শারমিন আক্তার। আপুর কাছ থেকে আমি এর আগে হচ্ছে গিয়ে বাটার নিয়েছিলাম, তারপরে ওদিন কুমড়োর বড়ি নিলাম। তো ওই বড়িটা নেওয়ার সময় আপু হচ্ছে আমাকে এই মানে চাটা দিয়েছিলেন। হ্যাঁ, আসলে চা এটা হচ্ছে শ্রীমঙ্গলের ক্লোন চা। তো আপু জানতে চেয়েছিলেন যে আপু চাটা আপনি মানে খেয়েছেন কিনা বা হচ্ছে মানে কেমন লেগেছে আমাকে একটু জানাবেন। তো এই জন্য চিন্তা করে দেখলাম যে ছোটো একটা ভিডিও বানাই ফেলাই। তো এই জন্য আসলে এখানে আসা। তো রেসিপি তো বলার কিছুই নাই, চা সবাই কম বেশি বানাতে পারেন। এর আগে আপুরা আমার হতে অনেকেই আছেন আমার হাতে চা খেয়েছেন। আমাদের বিজিবিডিপির গেট টুগেদারে বড় ভাইয়ার বাসায় আমি চা করেছিলাম দুইবার করে। জানি না সবাই মানে আমাকে খুশি করার জন্য বলেছিল যে খুব ভালো হয়েছে নাকি সত্যি সত্যি বলেছে, বাট আমি আমার চাটা ওইভাবে করেই বানানোর ট্রাই করি। হ্যাঁ, তো এই হচ্ছে আপুর চাটা। আপু আসলে আমাকে গিফট করেছিল এই চাটা, আমার কাছে খুবই ভালো লেগেছে চাটা। দেখেন আমি কীভাবে করে করছি। রেসিপিটা চাইলে কেউ ফলো করতে পারেন। এখানে আমি কোনো কাটাছিড়া করিনি। এখানে যেভাবে আমি রেগুলার চা বানাই লাইক that ওভাবেই করেছিলাম। চাটার ঘ্রাণটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের মতো করে বানিয়ে নিতে পারেন। আমি আরও একটা ট্রাই করব, আরও একটা মানে চায়ের রেসিপি দিতে। আসলে চা আমরা কম বেশি সবাই পছন্দ করি। এই দুধ চা আমি অনেক রকম করেই করি, রং চাটাও অনেক রকম করে করি, এক এক সময় এক একটা, যখন যেইভাবে মুড আসে আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে একদম সিম্পল একটা দুধ চা। তো দেখেন চায়ের কালারটা খুবই সুন্দর এসেছে। এটা কিন্তু আমার কিন্তু এডিট করা না এতটা, মানে খুবই ভালো মানে চায়ের কালারটা এবং স্মেলটা আমার কাছে অসাধারণ লেগেছে। হ্যাঁ, মানে একদম ফ্রেশ হয়ে গেছে মাইন্ড, মুড একদম পুরা ফ্রেশ হয়ে গেছে, আমার কাছে ভালো লাগছে খুবই। তো আপুর কাছ থেকে এর আগে যে আমি বাটার নিয়েছি, এদিকে কেক বানিয়েছি, সেটাও খুব ভালো হয়েছিল। তারপর কুমড়োর বড়িটা নিয়েছি, সেটাও খুব ভালো লেগেছে। এখন চাটা খেলাম, সেটাও আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে শ্রীমঙ্গলের ক্লোনটি, যেটা আমরা রেগুলার হয়তো অনেকে খায়, কেউ খায় না। চাটা আমার কাছে মোটামুটি খুব বেশি কড়া আমি পছন্দ করি না। হ্যাঁ, দুধ চা আমার কাছে এরকমেরই ভালো লাগে। তো এই তো খুব সুন্দর ভাবে আমার সন্ধ্যাটা চলে গেছে। এটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সন্ধ্যায় চায়ের সাথে আপনার সময়টা পার করবেন এই আশা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।